আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা কোরবানির যাবতীয় মাসআলা দলিল সহ আলোচনা করব, যা দেখার পর কোরবানি সম্পর্কে আর কোনো বিষয় অজানা থাকবে না ইনশাআল্লাহ। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিসে এসেছে, যার কুরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কার উপর কুরবানি ওয়াজিব? প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানি করতে না পারলে কি করতে হবে? কেউ যদি কুরবানি দিনগুলোতে ওয়াজিব কুরবানি দিতে না পারে, তাহলে কুরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কুরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণে কুরবানি দেওয়া হয়নি, তাহলে ওই পশু জীবিত সদকা করতে হবে। কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ। এসব গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি দ্বারা কোরবানি করা জায়েজ নয়। কোরবানির পশুর বয়স: উট কমপক্ষে 5 বছরের হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু সময় কম হয় কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কোরবানি করা জায়েজ। অবশ্য এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতে হবে। উল্লেখ্য, ছাগলের বয়স 1 বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। উট, গরু, মহিষ 7 ভাগে আর 7-এর কমে যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5, 6 ভাগে কোরবানি করা জায়েজ। অর্থাৎ কুরবানির পশুতে এক সপ্ত মাংস যা এর অধিক যে কোনো অংশে অংশীদার হওয়া জায়েজ। এক্ষেত্রে ভগ্নাংশ যেমন 1.5 ভাগ, 2.5 ভাগ, 3.5 ভাগ হলেও কোনো সমস্যা নেই।
কুরবানির পশুতে আকিকার অংশ। কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কুরবানি ও আকিকা দুটোই সহি হবে। রুগ্ন ও দুর্বল পশুর কুরবানি। এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত যেতে পারে না, তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া। কুরবানির পশু জবাই করে পারিশ্রমিক দেওয়া নেওয়া জায়েজ, তবে কুরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসআলাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন।